কি আপনারা দেখতে পাচ্ছেন? এ হলো বাংলার আপেল, টাটকা টমেটো। কোনো ফরমালিন, কোনো কেমিক্যাল নাই, কোনো কীটনাশক নাই। এগুলো আমার আঙ্গিনাতে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আমার খুব ভালো লাগছে যে আমি নিজেই আমার আঙ্গিনাতে সুন্দর সবজি, টমেটো সহ আরো সবজি ফলাতে পেরেছি। আপনাদেরকে এখন আমি আমার বাগানটা ঘুরে ঘুরে দেখাবো যে পরিত্যক্ত জায়গায় আমি কিছু সবজি চাষ করেছি। দেখুন, এটা হলো টমেটো গাছ, এটা আমার আঙ্গিনাতে। সুন্দর, দেখেন কি সুন্দর টমেটো পেকে ধরে রয়েছে। টমেটো পাশাপাশি আমি আরো কিছু গাছ রোপণ করেছি, আমি এগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর টমেটো। এখানে শুধু গোবর সার দেয়া হয়েছে, আর কোনো সার দেয়া হয় নাই, অর্থাৎ কোনো কেমিক্যাল বা কীটনাশক ইউজ করা হয় নাই। আমার বাসার আঙিনায় কিছু খালি জায়গা ছিল, সেখানে আমি এগুলো রোপণ করেছি। সাথে কিছু মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছও দিয়েছি। দেখুন কি সুন্দর টমেটো, এগুলো এখন ছোট, আরো বড় হবে। দেখুন, আমি এখন সামনে আরো কিছু আপনাদেরকে দেখাবো, যেখানে আমার কিছু ভেষজ গাছ আছে। যেমন এখানে কিছু ড্রাগন গাছ আমি রোপণ করেছি, যেখানে ড্রাগন ফল হবে। আর সাথে আছে পেঁপে গাছ, আরো কিছু ভেষজ গাছ আছে, যেমন পাথরকুচি গাছও আছে এখানে, সিম গাছ রয়েছি, এখনো সিম গাছের ফসল হয়নি। এখানে আছে ফুলকপি গাছ, সাথে এখানে রয়েছে একটি ক্যাপসিকাম, পুদিনা পাতা, তারপরে আছে থানকুনি পাতা। এখানে বেগুন গাছ আমি রয়েছি। এই দেখুন আমার ক্যাপসিকামে ক্যাপসিকাম ধরেছে একটা, আরো কিছু ফুল ফুটতে শুরু করেছে, আশা করি আরো কিছু হবে। এখানে আছে টবে পুদিনা গাছ, যেটা মানুষের জন্য খুবই উপকারী। মানুষ এই পুদিনা পাতার দিয়ে শরবত খান। এখানে দেখুন আছে বেগুন গাছ, পাশে আছে মরিচ গাছ, টমেটো গাছ, এখানে হলো ফুলকপি গাছ। আমি সকালবেলা মাঝে মধ্যে পানি দিয়ে। এখানে আছে চিরতা গাছ, যেটা মানুষের ভেষজ উপকারে লাগে। এখানে রয়েছে টগর ফুল গাছ, চাইনিজ টগর। আর এই পাশে রয়েছে বাঁধাকপি, দেখুন ছোট ছোট বাঁধাকপি, আস্তে আস্তে এগুলো বড় হবে। আপনারা চাইলে আপনাদের পরিত্যক্ত বাসার পরিত্যক্ত জায়গায় ব্যবহার করতে পারেন। এখানে আছে দেখেন মরিচ গাছ, এখানে এই মরিচগুলো খুবই ঝাল। একটা মরিচে প্রায় তিনটা মরিচের সমান, বাজারে যে মরিচগুলো আমরা কিনি তিনটা মরিচের সমান ঝাল হয়। আর এখানে আছে একটা পেঁপে গাছ আমি রোপণ করেছি। দেখুন এখানেও একটা পেঁপে ধরেছে, আশা করি এখান থেকে ভালো পেঁপে পাবো। আর এখানে এই বেডে আছে দেখুন কিছু বিলাতি ধনিয়া গাছ, যেটা আমরা বাজার থেকে কিনে থাকি, আমার এখান থেকে আমি পাই, কিন্তু আমার কিনা লাগে না। সাথে অ্যালোভেরা গাছ এই বেডে দিয়েছি।
এর সাথে এখানে টমেটো আছে। আর এখানে দেখেন মরিচ গাছ, আরেকটা বেডে মরিচের পাশাপাশি এখানে দেখেন কি সুন্দর মরিচ ধরেছে। এই মরিচের পাশাপাশি এখানে রয়েছে লাউ গাছ, যেটা আমি নেট দিয়ে একটা মাচা দিয়েছি। আর এখানে আছে সেই সেম জাতের মরিচ গাছ। এই মরিচ গাছ থেকে পাকা মরিচ পড়ে দেখা যায় এখানে আপনা আপনি কিছু চারা গজাচ্ছে। আমার কষ্ট করে আর দ্বিতীয়বার মরিচ গাছ রোপণ করা লাগে না। দেখুন কিছু ফুলও ফুটেছে, নতুন করে আবার মরিচ ধরবে। এখানে মোটামুটি আপনি চাইলে ঘরে আঙিনায় এভাবে একটা সবজি বাগান করে ফেলতে পারেন।